কে একদম সব এগুলো হচ্ছে এই মডেল দুটোতে থাকতেছে buy one get one free, এক বছরের সোল গ্যারান্টি কিন্তু এটা কিন্তু থাকতেছে।
মানে এগুলোকে সব কি আজকে স্পেশাল নাকি যা আছে
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নেবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এই মডেলগুলোর উপরে।
একদম সব প্রোডাক্টের উপরে প্রত্যেকটা হচ্ছে চামড়া একদম জেনুইন।
এই যে জেনুইন চাপ।
আচ্ছা, খুবই চমৎকার।
এছাড়া যে কোনো আইটেম পারচেস করেন না কেন আপনি হচ্ছে এক জোড়ার সাথে দুই জোড়া সক্স একদম ফ্রি পাবেন।
দুই ফ্রি থাকবে।
সারা বছর জুড়ে আমরা এটা সেল করেছি ভাই।
ব্ল্যাক একদম ওকে, একদম চামড়া কিন্তু অ্যাশ কালার পরা যাবে
চামড়া এই যে দেখেন, একটা মডেল রয়েছে অ্যাশ কালারের মধ্যে, টু ইন ওয়ান, দুই ভাবেই পরা যাবে। চারপাশ দিয়ে কিন্তু স্টিচিং করে দেওয়া আছে। আপার ম্যাটেরিয়াল দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে আর কি।
একদম সুপার ডুপার।
এত সুপার সুপার মডেলগুলো এই যে দেখেন, ফ্রেশ চাচ্ছেন ফুল ব্ল্যাক ডিজাইন একদম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন।
ডিজাইনগুলো সুতার মধ্যে কন্ট্রাস্ট করা সহকারে পাবে
ক্রেপ সোলের উপরে করা কতটা অসাধারণ লাগতেছে। এই যে দেখেন প্রিমিয়াম এই বক্স সহকারে একদম ডিফারেন্ট কালার এবং লেদার কোয়ালিটি দেখেন এবং ডিজাইনটা দেখেন কতটা ইউনিক লাগতেছে, খুবই অসাধারণ।
কালার। আচ্ছা, ফ্রেন্ড একটা কালার। আচ্ছা, হ্যাঁ,
একদম রেড ওয়াইন কালারের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম একটা ভার্সন।
ওকে, রেড ওয়াইন কালার একশো করে।
এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কিছু সিলেক্টেড আইটেমের উপরে। এই একটা মডেল দেখেন সুপার একটা প্রিমিয়াম ভার্সন দেখেন, একদম হচ্ছে ওল ব্রেইন সোলের উপরে করা এক্সপোর্টের সোল, একদম ইয়েলো কালারটা দেখেন কতটা পশ লাগতেছে।
হ্যাঁ, হালকার ভিতরে এগুলো নষ্ট হয় না সহজে।
এক বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছি আমরা এআর এম্পোরিয়ামে। যারা চাচ্ছেন অরিজিনাল চামড়ার জুতাগুলো নেওয়ার জন্য, বিশেষ করে এই নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট অফারে, কারণ তাদের সবাই জানুয়ারি উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে। তাদের কাছ থেকে যেই কোনো জুতা পারচেস করবেন তাদের কাছ থেকে কিন্তু এরকম সক্স পেয়ে যাবেন, যেই কোনো দুই পেয়ার মানে দুই জোড়া পেয়ে যাবেন এক জোড়া জুতার সাথে, যেখানে নেবেন ঢাকা কিংবা ঢাকার বাইরে। এগুলো খুবই উন্নত মানের। আসলে এগুলো কিনতে গেলে তাদের মার্কেট প্রাইস হচ্ছে পার পেয়ার একশো টাকা করে। তো প্রত্যেক জুতার সাথে কিন্তু দুই জোড়া করে আপনারা এই সক্সগুলো পেয়ে যাচ্ছেন। তবে আরো ধামাকা আছে আজকে, এই সেটা হচ্ছে যেহেতু এখন বর্তমানে একটা বিয়ে শাদীর সিজন, আলহামদুলিল্লাহ সামনে আবার মাহে রমজান আসতেছে, এটার সাথে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান চলতেছে। মানে যেটার প্রাইস ছিল পূর্বের প্রাইস দুই হাজার টাকা, এখন কিন্তু পার পেয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকা, মানে দুই জোড়া তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা যদি একসাথে নেন আপনারা। আর তাদের শপের অবস্থানটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার, যেটারই সবার সুপরিচিত একটি শপ। ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার আসলেই, নিচতলা আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। বুট থেকে শুরু করে ফর্মাল, ক্যাজুয়াল, লোফার, ট্যাসেলের কালেকশন, তার সাথে বেল্টের আছে, ওয়ালেট আছে, তো সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর শোরুমে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আমি আশা করছি যে আপনার দর্শকরাও সবাই ভালো আছে।
ইনশাআল্লাহ। তো আরো কি কি থাকতেছে বিস্তারিত দেখাবো ভিডিওতে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু যাক আমাদের আজকের এই ভিডিও। তো আকাশ ভাই, আজকে তো আবারও চলে আসছি, বললেন ডিসকাউন্ট থাকতেছে, সাথে গিফটও থাকতেছে। তো আজকে আমরা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো ফার্স্টে দেখবো নাকি?
জি ভাই অবশ্যই আজকে আমরা যে আইটেমগুলো নিয়ে কাজ করতে চাচ্ছি এবং প্রথমে যেই আইটেমগুলো দেখাতে চাচ্ছি তার মধ্যে হচ্ছে এই মডেল দুটো ভাই। এই মডেল দুটোতে থাকতেছে buy one get one free. I mean হচ্ছে যে এক জোড়া জুতোর দাম আমরা নর্মালি সেল করি হচ্ছে দুই হাজার টাকা করে, এইটা থাকতেছে হচ্ছে দুই জোড়া তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার।
দুই জোড়া তিন হাজার টাকা, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবেন। আপনারা চাইলে একজনে নিতে পারেন, চাইলে দুজন মিলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই ভাই।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন
এবং এই ট্যাসেল কাম ফর্মালটি আপনি ইউজ করতে পারবেন সব রকমের আউটফিটের সাথে। আপনি পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে আপনি হচ্ছে ফর্মাল, ক্যাজুয়াল, জিন্স, গ্যাবার্ডিং সব রকমের আইটেমের সাথে পরতে পারবেন।
সব কিছুর সাথে। আর এটা আপনি নিজে অলরেডি একটা পরে আছেন জিন্সের সাথে।
এবং আমি নিজেও অলরেডি একটা জিন্সের সাথে পরে আছি ভাই। এবং এই মডেলটা হচ্ছে টিপিইউ রাবার সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। সো আপনি বাই ওয়ান গেট ওয়ানে কিনেন আর যেভাবেই কিনেন না কেন এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এবং সক্স কিন্তু ফ্রি থাকতেছে ভাই।
আচ্ছা, মানে এটার সাথে এক জোড়া কিনলে
আপনি এক জোড়া, এইটা এটার সাথে হচ্ছে আপনার দুই জোড়া তো যাবে একটা পারচেসের সাথে। সো আপনি দুই জোড়া এক জোড়া হচ্ছে যে সক্স পাবেন এটার সাথে।
পাবে।
আর এছাড়া যে কোনো আইটেম পারচেস করেন না কেন আপনি হচ্ছে এক জোড়ার সাথে দুই জোড়া সক্স একদম ফ্রি পাবেন।
আচ্ছা, খুবই চমৎকার, দুই জোড়া ফ্রি থাকবে,
সো ভাই এই মডেলটা এক বছরের সোল গ্যারান্টি কিন্তু এটা কিন্তু থাকতেছে। আপনি যত আপনার অফার থাকুক আর যাই থাকুক, আমাদের কোয়ালিটিতে কোনো রকমের কোনো পরিবর্তন নাই।
পরিবর্তন হবে না।
সো ভাই হিউজ পরিমাণে স্টক আছে, আপনি যদি বলেন আমি একটু ঢেলে দেই।
আচ্ছা, একটু দেখি না ভাই কি কি প্রোডাক্ট আছে আজকে।
<laughs> এই যে দেখেন ভাই আজকে একদম সব এগুলা হচ্ছে সব ট্যাসেল, পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আপনার স্টক করা আছে একদম নতুন বছরের জন্য।
মানে এগুলোকে সব কি আজকে স্পেশাল নাকি যা আছে একদম নতুন বছরের জন্য কিন্তু চলে আসছে দেখেন।
এই যে দেখেন অনেক পরিমাণে স্টক করা আছে।
এই যে দেখেন।
সো প্রোডাক্টে কোনো কমতি নাই, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নেবেন। একদম হচ্ছে শতভাগ জেনুইন চামড়ার হচ্ছে এই এই ট্যাসেলগুলো দেখেন।
আচ্ছা, তো এইগুলো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চায় তাদের জন্য মূলত হচ্ছে এই ধরনের কালেকশনগুলো জাস্ট।
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, শাইনিং দেখেন লেদারের, একদম আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। সো ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো রকমের কোনো ইস্যুজ নেই।
ওকে, আর এগুলো সাইজ হবে কয়টা?
সো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে হবে, পরবর্তীতে সাইজ ইস্যু হলেও হতে পারে। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আরও বেশ কিছু আর্টিকেল আমি দেখাবো। এর মধ্যে হচ্ছে চমৎকার হচ্ছে লোফার আর্টিকেল, এবং এই কালেকশনগুলো তো সারা বছর জুড়েই চলে, প্রচুর পরিমাণে মানুষ পরে পরে থাকে।
লোফার কালেকশন, হ্যাঁ
এবং এই একটা মডেল দেখেন, ব্ল্যাকের মধ্যে একটা হোয়াইট সোল ব্যবহার করা হয়েছে ক্রেপ রাবার সোলের উপরে করে, এবং হচ্ছে আপনার কটনের কন্ট্রাস্টটা খুবই অসাধারণ লাগছে, এবং সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
ব্ল্যাক এর ভিতরে কন্ট্রাস্টটা দেখেন জাস্ট। ওকে,
সো এটার মধ্যে কিন্তু এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত। ভাই মডেলগুলো দেখেন এত ফ্লেক্সিবল হচ্ছে আপনার সফট, এবং হচ্ছে এই যে দেখেন মডেল, এবং লেদারের থিকনেসটা দেখেন কত মোটা।
ফ্লেক্সিবল একদম, তাই না? আচ্ছা, অনেকে চামড়ার জুতা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে, আসলে এইগুলোকে আদৌ চামড়া কিনা।
ভাই অবশ্যই শতভাগ জেনুইন চামড়া। আপনি জানেন যে আমরা কিন্তু সবসময় শুধু চামড়া নিয়ে কাজ করে থাকি। সো আমাদের সব আর্টিকেলগুলোই হচ্ছে চামড়ার হয়ে থাকে।
একদম ফায়ার টেস্ট করে দিচ্ছেন।
সো আমি একটু ফায়ার টেস্ট করে দিচ্ছি আপনার দর্শকদেরকে, এবং আপনার দর্শকদের জন্য কিন্তু ওপেন আছে যে তারা যদি এই ফায়ার টেস্ট ছাড়াও আরও কোনো সিস্টেম তাদের জানা থাকে, তারা কিন্তু চাইলে সেভাবেও টেস্ট করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, ওকে,
সো সব রকমের ব্যবস্থাই আমাদের কাছে রয়েছে, এবং সেটা অনলাইন হোক অফলাইন হোক সবভাবেই তারা এই সুবিধাটা পাবে।
সবভাবেই। আর কতটা ফ্লেক্সিবল, লং টাইম পড়তে পারবেন এক জোড়া জুতা নিয়ে।
জি, প্রাইস থাকতেছে অনলি ষোলোশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ষোলোশো।
কালার ভেরিয়েন্টগুলো যদি দেখাই, একটা মডেল রয়েছে হচ্ছে আপনার একদম অসাধারণ একটা কালার।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর
এরপরে দেখেন রয়্যাল রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা মডেল রয়েছে, চমৎকার একটা মডেল।
ওকে, রয়্যাল ব্লু কালার।
এরপরে ব্ল্যাকের মধ্যে এখানে একটা চশমা বাকেল দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে ছোট্ট ডিজাইনটা করা হয়েছে এটাও কিন্তু শতভাগ জেনুইন চামড়া, চামড়ার উপরে।
আচ্ছা, চামড়ার ভিতরে একদম, এই প্রত্যেকটা হচ্ছে চামড়া একদম জেনুইন।
এই যে দেখেন ভাই, এই যে জেনুইন চামড়া, আমাদের চামড়া ছাড়া ভাই কোনো প্রোডাক্টই নাই।
আচ্ছা,
এরপরে একটা মডেল রয়েছে হচ্ছে মাস্টার কালারের মধ্যে, দাম হচ্ছে ষোলোশো টাকা, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে কেমন? আর সাথে এক জোড়া কিনলে দুই জোড়া
এক এক জোড়ার সাথে দুই জোড়া হচ্ছে সক্স ফ্রি থাকবে।
সক্স ফ্রি।
শুধুমাত্র জানুয়ারি মাস জুড়ে এই অফারটা থাকতেছে। এছাড়া হচ্ছে আরও কিছু আর্টিকেল দেখাই, এর মধ্যে ষোলোশো টাকার মডেলগুলো একটা মডেল রয়েছে হচ্ছে ষোলোশো টাকা।
আচ্ছা,
এরপরে দেখেন এই একটা আর্টিকেল রয়েছে চমৎকার হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে, প্রাইস হচ্ছে ষোলোশো।
ওকে, কন্ট্রাস্টের ভিতরে
একটা মডেল রয়েছে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে ষোলোশো।
ষোলোশো।
এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা মডেল ভাই, যেটা আমাদের প্রচুর পরিমাণে সেল হয়, খুবই হট একটা আর্টিকেল, একদম সারা বছর জুড়ে আমরা এটা সেল করেছি ভাই।
হ্যাঁ, ফর্মালের ভিতরে একটু ব্ল্যাক একদম
সো এই মডেলটা থাকতেছে অনলি হচ্ছে পনেরোশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে এটাতেও, প্রাইস অনলি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা,
এবং এটা হচ্ছে ফর্মাল ক্যাজুয়াল, আপনি সবভাবে ব্যবহার করতে পারবেন। কালার হচ্ছে চকলেট এবং হচ্ছে ব্ল্যাক।
Black colour.
So এই ক্রেপ সোলের মধ্যে করা, দেখতেই পাচ্ছেন একদম ক্রেপ সোলের উপরে করা, এক বছরের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা,
এরপর আরও একটা মডেল যদি দেখাই ভাই, একটা মডেল রয়েছে, প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ,
ডক্টর মেডিকেটেড ইনসোল রয়েছে এবং যার একটা ইনসোলের দাম আছে হচ্ছে তিনশো টাকা করে ভাই।
বেশ চমৎকার। হ্যাঁ, এটা তো ডক্টর ইনসোল,
সো ডক্টর ইনসোল একদম, এবং এটা চাইলে আপনি চাইলে যে কোনো জুতাই খুলে ব্যবহার করতে পারবেন। সো এটার প্রাইস দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ, শতভাগ জেনুইন চামড়ার মধ্যে আর্টিকেলগুলো রয়েছে।
চামড়ার ভিতরে। আচ্ছা,
সো ভাই আরও কিছু কিন্তু আমাদের অফার রয়েছে, যেটা আপনি জানেন যে বরাবরের মতোই যে আমাদের বিশেষ কিছু সিলেক্টেড আইটেমের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এই মডেলগুলোর উপরে।
একদম সব প্রোডাক্টের উপরে এখানে যেগুলো আছে থার্টি পার্সেন্ট।
এই শেলফের মধ্যে যেখানে যেগুলো রয়েছে এখানে কিন্তু হাফ শুজ রয়েছে, ক্যাজুয়াল শুজ রয়েছে, লোফার রয়েছে, অনেক সুন্দর সুন্দর আর্টিকেলের লোফার রয়েছে ভাই।
আচ্ছা,
দেখেন অ্যাশ কালারের একটা মডেল দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট, সোয়েট লেদারের উপরে করা।
হ্যাঁ,
অনেকে সোয়েট লেদারটাকে মখমল ভাবতে পারেন, বাট এটা কিন্তু শতভাগ জেনুইন চামড়া। এই যে দেখেন
ওকে, একদম চামড়া কিন্তু, কোনো ফ্যাব্রিক্স না এটা।
ফেব্রিক্সের কোনো সুযোগ নাই, শতভাগ জেনুইন চামড়া।
ওকে, জেনুইন চামড়া,
সো এই দেখেন অ্যাশ কালারের মধ্যে আরো কিছু আর্টিকেল রয়েছে। সো এইগুলাতে ভাই প্রবলেম হচ্ছে একটাই যে এগুলাতে সবগুলো সাইজ নেই, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার জুতার সাইজটা বললেই হবে, দেন আমরা আপনাকে জানাই দিব যে সাইজ আছে কি আছে নাই।
মানে সাইজগুলো অ্যাভেলেবেল না থাকার কারণে ডিসকাউন্ট তারা দিয়ে দিয়েছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, এটা তো রেগুলার প্রাইস যেটা, ওইটা থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, ওইটা পার্সেন্ট থার্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন হচ্ছে আমি যদি দেখাই ভাইয়া, এই একটা মডেল দেখেন, এটার প্রাইস দেওয়া আছে কত টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, আমরা যদি একটা প্রাইস শুনি। হ্যাঁ,
এই এক হাজার টাকায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে এবং এবং এখানেও কিন্তু ছয় মাসের গ্যারান্টি থাকতেছে ভাইয়া।
সাতশো টাকা। তো এখন কি ডিসকাউন্টের প্রোডাক্ট নিলে কি আপনাদের সেই অফার পাবে?
হ্যাঁ, এই অফারও পাবে সে।
সক্স পাবে?
এই সক্স তো ভাই আমরা বেসিক্যালি আমাদের কাস্টমারদেরকে গিফট করার জন্য নিয়ে আসছি।
গিফট করা
সো এখন আমি তো আর ধরে ধরে গিফট করতে পারি না, সো একটা মাধ্যম তো লাগবে, সিস্টেম তো লাগবে।
একটা মাধ্যম লাগবে দেওয়ার,
সো আর সবাই যারা পারচেস করেছে তাদেরকে ডেকেও তো আনতে পারি না। সো এই জানুয়ারি মাস উপলক্ষে আপনি যেটাই পারচেস করেন না কেন, যে জুতাই পারচেস করেন না কেন, আপনাকে অবশ্যই দুই জোড়া করে গিফট থাকবে।
দুই জোড়া পাবে, সক্স পাবে।
ওকে,
এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে ভাই, অনেকে তো আগে আরেকের জমা আমরা জমানায় আমরা দেখেছি যে হালখাতা করে, সো আমাদের তো হালখাতার সিস্টেম নাই।
হ্যাঁ, আচ্ছা,
সো আমরা কিভাবে তাদেরকে একটু ইকো এন্টারটেইন করতে পারি, জি।
একটা উপহার স্বরূপ কিছু দিতে পারে। হ্যাঁ,
সো এটার জন্যই কিন্তু এই ব্যবস্থাটাই যে দেখেন ভাই।
কিভাবে দিচ্ছে দেখেন সাতশো টাকার জুতায়
এবং এই সাতশো টাকা, মানে এটার দাম তো এক হাজার টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট করে সাতশো টাকা আসবে। এটাতেও কিন্তু ছয় মাসের গ্যারান্টি পাবেন ভাই।
গ্যারান্টি সহকারে।
সো এরকমের সবগুলো আর্টিকেল, যেমন এই মডেলটা রয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখান থেকে flat thirty percent discount পাবেন।
হ্যাঁ, thirty percent থাকবে।
সাইজ থাকতেছে বিভিন্ন রকমের সাইজ রয়েছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এরকমের সবগুলো আর্টিকেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যেমন এখানে হাফ শুজ রয়েছে, এই হাফ শুজ রয়েছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, বারোশো পঞ্চাশ,
দেখেন একটু প্রাইস ট্যাগ লাগানো, এমন না যে প্রথমে বাড়িয়ে দেন হচ্ছে ডিসকাউন্ট করেছে, এরকমের কোনো সুযোগ নাই, রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট থাকতেছে।
মানে রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট থাকতেছে।
সো এরপরে ভাই যে আর্টিকেলগুলো দেখাতে যাচ্ছি সেগুলো হচ্ছে আপনার চেলসি আর্টিকেল, এবং চেলসির মধ্যে দেখেন চমৎকার একটা চেলসি, এই মডেলটা, এটা কিন্তু ভাইয়া দেখেন কতটা, এই যে ক্যাটের সোলের মধ্যে ওয়াকিং মেশিন, কিন্তু জুতাটা কিন্তু অত ভারী না ভাইয়া, এই যে দেখেন একদম একটু হালকার মধ্যে, সোল অনুযায়ী অনেক হালকা।
চেলসি হালকা তো, সোল অনুযায়ী হালকা,
এটার মধ্যে হচ্ছে দুই বছরের সোল গ্যারান্টি সহ ব্ল্যাক কালারের এই মডেলটা, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ছিচল্লিশ। ওকে,
এছাড়া হচ্ছে আমাদের কাছে এই একটা মটের মডেল আছে, দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, ব্রাউন কালার,
এটার মধ্যে হচ্ছে কালার আছে আমাদের কাছে কফি রয়েছে, হচ্ছে আপনার অলিভ কালার রয়েছে, হচ্ছে আপনার ব্লু কালার।
হ্যাঁ, ব্লু কালার,
চারটা আর্টিকেলই পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি সহকারে অনলি বাইশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বাইশশো টাকার ভিতরে। আচ্ছা,
এরপরে যদি দেখাই ভাইয়া আরও কিছু আর্টিকেল আমাদের এখানে রয়েছে, চমৎকার সব ভেরিয়েন্টের হচ্ছে কালার। এই যে দেখেন একটা মডেল রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এই মডেলটা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি বাইশশো টাকায়, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হয়ে থাকে, জি ওভার সাইজও হয়ে থাকে।
অ্যাশ কালার, বাইশশো ছিচল্লিশ, ওভার সাইজ হবে এগুলা,
এরপরে যদি দেখাই ভাইয়া আপনার সরবিনোর হচ্ছে বুটগুলো সব শেষ, সব শেষ, এখন শুধু এই একটা আর্টিকেল আছে, এইটার অল্প কিছু সাইজ রয়েছে, যারা নিতে চাচ্ছেন এখনো নেন নাই, আমি বলবো যে খুব দ্রুত কালেক্ট করে নেন ভাইয়া।
মানে আর মনে হয় তিন চার পেয়ার আছে।
যেটা হয় এই মডেলটার জন্য আপনার এখন মানুষ মনে করেন যে নক দিচ্ছে, প্রচুর পরিমাণে নক দিচ্ছে ভাই আমাকে,
<laughs> এটা তো পাওয়া যায় না, এটা আসলে যে ব্যবহার করছে সেই জানে এটার মানে কোয়ালিটি কি।
হ্যাঁ যে কোয়ালিটি কি। তো এখন এটার জুতা আছেই এক পেয়ার পঁয়তাল্লিশ সাইজ ভাই, পঁয়তাল্লিশ সাইজ এক পেয়ার আছে, যার লাগে নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর এটা এক্সপোর্টের, এটা বানানো সম্ভব না এখন আর,
সেটা আমি নতুন করে বানায় দিতে পারবো না, তারা বললে আমাকে আইনে দেন, ভাই আনবো কোথা থেকে, আনার সুযোগ নেই। সো এখনো বলতেছি এইটার যারা বুট নেন নাই এখনো নিয়ে নিতে পারেন সর্বিনো ব্র্যান্ডের।
কারণ এটা এক্সপোর্টে।
এই মডেলটা আছে রয়্যাল ব্লু, একদম খুবই প্রিমিয়াম একটা ভার্সন। সো সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এই বুট হাতে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন আসলে আপনি কি করছে, কি জিনিস পাইছেন।
কি জিনিস পাইছেন?
সো এরপরে যে কালেকশনগুলো দেখাবো, একটা মডেল রয়েছে আপনার হচ্ছে চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ক্যাট সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো।
দুশো
একটা মডেল রয়েছে কাউবয় বুট, প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো। একটা ভেরিয়েন্ট রয়েছে ব্ল্যাক কালার, ছাব্বিশশো প্রাইস থাকতেছে। একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত রয়েছে।
ছাব্বিশশো ছিচল্লিশ,
এরপরে যদি দেখাই একটা ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, একদম ক্যাট সোলের উপরে করা, নাম্বারিং সহ দেয়া আছে, সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে ছিচল্লিশ, প্রাইস অনলি ছাব্বিশশো টাকা।
হুম, এক্সপোর্টের সোল,
সো আমাদের আরও অনেক অনেক মডেল রয়েছে ভাই, এই দিকটাতে যদি দেখাই, যারা আসলে স্যান্ডেল পারচেস করতে চাচ্ছেন, এই স্যান্ডেলের জন্য এই মডেলগুলো থাকতেছে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
হ্যাঁ,
এখানে দেখেন এই স্যান্ডেলটাও হচ্ছে থাকতেছে এক হাজার, তাইওয়ানের রাবার সোলের উপরে করা ভাই, সুপার কোয়ালিটি।
আচ্ছা, এক হাজার টাকা,
আপনি এটা মনে করেন যে এত সুন্দর এবং দীর্ঘদিন লং লাস্টিং পরা যাবে। এবং সফটনেসটা দেখেন ভাই, এটার মধ্যে দেখেন কত সুন্দর সফট একদম প্রোডাক্ট।
সম্পূর্ণ চামড়ার একটা প্রোডাক্ট। হ্যাঁ,
প্রাইস দিচ্ছি অনলি এক হাজার, এগুলো এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকায় এই স্যান্ডেলটা আপনি দেখেন টু ইন ওয়ান দুইভাবেই পরা যাবে এবং শতভাগ জিনুইন চামড়া, সফট, তাইওয়ানের রাবার সোল ব্যবহার করা হয়েছে।
এক হাজার। ওকে, পরা যাবে। হ্যাঁ,
মানে এরপরে দেখেন এই নিউ বাক লেদারের এই মডেলটা, আসলে জুতা পরলে পরে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর লাগে আপনাকে।
আচ্ছা, সুন্দর।
এই যে দেখেন, সেই মডেলটাও থাকতেছে অনলি এক হাজার।
এক হাজার টাকা,
আর যারা সাইকেল শুজ চাচ্ছিলেন তাদের জন্য এখানে বেশ কিছু ভেরিয়েন্ট রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি বারোশো, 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 বারোশো টাকা করে।
বারোশো। ওকে,
এবং অবশ্যই এগুলোতে ছয় মাসের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ এবং শতভাগ জিনুইন চামড়ার নিশ্চয়তা। আপনি এ আর ইম্পোরিয়াম থেকে পারচেস করবেন আর চামড়া হবে না এরকম কোনো সুযোগ নাই। সো এরপরে যে আর্টিকেলগুলো দেখাতে যাচ্ছি, দেখেন প্রিমিয়াম কিছু হচ্ছে ভার্সন। এই মডেলটা হচ্ছে স্যান্ডেলের মধ্যে দেখেন ক্রেপ সোলের উপরে করা, চারপাশ দিয়ে কিন্তু স্টিচিং করে দেওয়া আছে।
স্যান্ডেলের ভিতর বেল্ট সহ
এবং এই মডেলটা থাকতেছে হচ্ছে বাইশশো নব্বই টাকা ভাই।
বাইশশো নব্বই,
সো কোয়ালিটি কথা বলে, আমার কাছে এক হাজারের প্রোডাক্ট রয়েছে, বাইশশো নব্বই টাকা রয়েছে। যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারেন।
এটাই নিতে পারবে।
এই একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সোল এবং হচ্ছে আপার ম্যাটেরিয়াল দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে আর কি, একদম সফট, একদম সফট একদম।
বাইশশো নব্বই, একদম সুপার ডুপার কোয়ালিটি। হুম, একদম সফট।
সো প্রাইস দিচ্ছি, এটাও টু ইন ওয়ান, দুইভাবেই পরা যাবে আর কি।
আচ্ছা,
সো প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই। এই মডেলটা রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি একুশশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
একুশশো নব্বই টাকা। আচ্ছা,
সো ভাই এরপরে যারা হাফ শুজ পারচেস করতে চান, এই শীতে কিন্তু অনেকেই হচ্ছে জুতা খোলা পরা বা অনেকেই কিন্তু আপনার স্যান্ডেল পরেন, হচ্ছে আপনার সক্স ব্যবহার করতে চান। সো হাফ শুজের মধ্যে কিন্তু আপনি খুবই ইজিলি সক্স ব্যবহার করে স্যান্ডেল পরতে পারবেন।
হ্যাঁ,
এবং আমরা যারা নামাজ কালাম আদায় করি তাদের জন্য কিন্তু আপনার হচ্ছে উজু করতে হয় বারবার, খোলা পরার জন্য কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট।
ভালো একটা প্রোডাক্ট।
এবং শীতে অনেকের কিন্তু পায়ে দুর্গন্ধ হয় আটকায় থাকার জন্য, সেই মডেলটা ব্যাকটা সাইড ব্যাক সাইডটা খোলা থাকে যাতে করে আপনি খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। সো প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো নব্বই টাকা, এক বছরের গ্যারান্টি দিচ্ছি, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, এক বছরের সোল গ্যারান্টি, তারপর হচ্ছে ডক্টর মেডিকেটেড ইনসোল দেওয়া রয়েছে এবং শতভাগ জেনুইন চামড়া ভাইয়া, চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা, পনেরোশো নব্বই, সেলাই করা একদম। হ্যাঁ, চামড়ার ভিতরে।
এবং কালার ভেরিয়েন্টগুলো যদি আমি একটু দেখাই, দেখেন একটা মডেল রয়েছে হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এত সুপার সুপার মডেলগুলো এই যে দেখেন একদম অলিভ কালারের উপরে, একদম ফুল ব্ল্যাক, যারা একদম ফ্রেশ চাচ্ছেন ফুল ব্ল্যাক তাদের জন্য।
আচ্ছা, রয়্যাল ব্লু কালার, অলিভ কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
এরপর দেখেন এই একটা মডেল রয়েছে, কতটা প্রিমিয়াম লাগতেছে।
ওকে,
এরপরে অনেক অনেক ভেরিয়েন্ট ভাই এখানে দেখেন আমার হাফ শুজের, আপনি জানেন যে আমরা হাফ শুজ প্রচুর পরিমাণে সেল করে থাকি, হাফ শুজের সবচেয়ে বেশি ভ্যারাইটি।
হ্যাঁ,
আর হাফ শুজের কি ভাই, আসলে ছেলেদের আইটেমের সবচেয়ে বেশি ভ্যারাইটি পাবেন আমাদের কাছ থেকে।
মানে এখানে পাবে আসলে।
আমরা শুধুমাত্র ছেলেদের আইটেম নিয়ে কাজ করি।
আসলে চামড়ার জুতার মধ্যে এত ভ্যারাইটিস কিন্তু পাওয়া যায় না নরমালি।
এই যে দেখেন ডিজাইন এবং কালারগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
দেখেন হাফ শুজের ডিজাইনগুলো সুতার মধ্যে কন্ট্রাস্ট করা। এগুলো সাইজ হয় কয়টা নরমালি?
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ছয়টা সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
চুয়াল্লিশ।
সো যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।
হুম, বাকেল সহটা দেখেন।
এরপরে দেখেন হাফ শুজের আরও কিছু ভেরিয়েন্ট রয়েছে।
হ্যাঁ,
এই একটা মডেল রয়েছে ভাই, এটা দিচ্ছে অনলি চোদ্দোশো নব্বই টাকা।
এটারে কি হাফ শু বলে?
একদম হচ্ছে পেনি হাফ শুজ এটা, এবং একদম লাইট ওয়েট পিউ সোলের উপরে করা, একদম হালকার মধ্যে এই মডেলটা।
আচ্ছা, হালকার ভিতরে।
সো এর মধ্যে যারা একটু হচ্ছে এই টাইপসেরগুলো চাচ্ছেন, অনেকেই কিন্তু দেখবেন যে ভাই এগুলো পছন্দ করে।
হ্যাঁ,
সো এই মডেলগুলো কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে চোদ্দোশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
চোদ্দোশো নব্বই টাকা। এয়ার এম্পোরিয়াম।
সো ছয় মাসের আপনারা অবশ্যই গ্যারান্টি পাবেন। এরপরে যারা সাইকেল শুজ চাচ্ছেন একটু হচ্ছে প্রিমিয়াম লেভেলের সাচ্চি কালেকশন, এই মডেলগুলো বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই না সরি আঠারোশো নিরানব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বাইশশো নব্বই। আচ্ছা,
সো ভিউয়ার্স, যারা আরও কিছু প্রিমিয়াম কালেকশন চাচ্ছিলেন, একটু পশ কালেকশন চাচ্ছিলেন, যারা একটু ব্র্যান্ড খোঁজেন, একটু ইম্পোর্টেড আইটেম খোঁজেন, তাদের জন্য আমাদের মডেল রয়েছে। এর মধ্যে দেখেন সুপার ডুপার হিট একটা মডেল, এই যে দেখেন কোয়ালিটিফুল একটা মডেল।
কোয়ালিটি যেটা, হুম, একদম টপ মাচ কোয়ালিটি।
এই মডেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন কিন্তু একদম বক্স সহকারে, একদম প্রিমিয়াম বক্স সহকারে পাবেন।
আচ্ছা,
এক্সপো ইম্পোর্টের এই মডেলগুলো এই যে দেখেন চমৎকার, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট রয়েছে দুটো, হাসপাপিজের এই মডেলগুলো পাবেন একদম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন, এক বছরের গ্যারান্টি সহকারে অনলি তিন হাজার ছশো টাকা ভাইয়া, তিন হাজার ছশো টাকা এই মডেলটা।
একদম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবে। তিন হাজার ছয়শো টাকা। আসলে এই ধরনের কোয়ালিটি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন।
কোয়ালিটিটা কেমন, শতভাগ জেনুইন চামড়া, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। হাসপাপিজের আরও কিছু মডেল রয়েছে, একটা মডেল দেখেন, সোল কোয়ালিটি দেখেন, ক্রেপ সোলের উপরে করা কতটা অসাধারণ লাগতেছে, ফাইবারের ফিতা ব্যবহার করেছে, ভিতরে কিন্তু অবশ্যই ডক্টর মেডিকেলের ইনসোল, এবং প্রত্যেকটা ইনসোলই কিন্তু এই যে দেখেন একদম নার্ভ ইন্ডিকেটরগুলো কিন্তু দেওয়া আছে ডক্টর ইনসোলের মধ্যে।
হ্যাঁ, ইন্ডিকেটর দেওয়া আছে, ডক্টর ইনস্টল করা।
সো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দেখতেছে অনলি তিন হাজার আটশো টাকা।
আচ্ছা,
এরপরে হাসপাপিজের একটা মডেল রয়েছে, এটার প্রাইস থাকতেছে অনলি চার হাজার টাকা, ব্ল্যাক কালারের মধ্যে, কতটা প্রিমিয়াম এরকমের বক্স সহকারে পেয়ে যাবেন।
চার হাজার। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও কিছু বেশ আর্টিকেল রয়েছে, এর মধ্যে এই ক্যাটের মধ্যে ক্যাটের একটা প্রোডাক্ট রয়েছে, এই মডেলটা এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন দুইটা কালারের মধ্যে, এই যে দেখেন প্রিমিয়াম এই বক্স সহকারে।
হ্যাঁ, দুইটা কালার। আচ্ছা,
সো দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা
ডক্টর মেডিকেলের ইনসোল, সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত রয়েছে।
থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এছাড়াও রয়্যাল কোপ এই যে সিকের একটা মডেল রয়েছে, ব্ল্যাক কালার আমাদের কাছে এই মডেলটা প্রিমিয়াম বক্স সহকারে।
ব্ল্যাক কালার। এটা কিন্তু অনেকে অফিসিয়ালি পরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে।
এই যে দেখেন ফর্মাল ক্যাজুয়াল আপনি সবভাবে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু জিন্সের সাথে পরলেও আপনাকে মানাবে, ফর্মালিও আপনি ব্যবহার করতে পারবেন।
সবভাবেই পরাবেন।
সো প্রাইস অনলি তিন হাজার আটশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
চুয়াল্লিশ।
এরপরে ভাইয়া দেখেন রয়্যাল কোবরা সিরিজের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এই মডেলটা, এবং এটার দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এটাও পাবেন এরকম প্রিমিয়াম বক্স সহকারে আমাদের কাছে।
আচ্ছা, বক্স সহকারে একদম।
সো প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার দুশো নব্বই টাকা, এটার সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, কতটা প্রিমিয়াম একটা শুজ, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে সবগুলো জুতোতেই।
চুয়াল্লিশ। ওকে,
সো প্রাইস একদম রিজনেবল আছে, যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন।
নিতে পারবে।
এবং সব জুতোর সাথেই কিন্তু এআর ইম্পোরিয়ামে এবার জানুয়ারি মাস জুড়ে থাকতেছে সক্স ফ্রি। এক জোড়া জুতা পারচেস করলে অবশ্যই দুই জোড়া করে সক্স ফ্রি পাবেন।
Socks free, socks free.
একদম লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েট ভাই এই মডেলটা।
এটা হালকার ভিতরে না? হালকার ভিতরে
প্রাইস দিচ্ছি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা ভাই, সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
এবং এইটা পরলে আপনার পায়ে আসলে চলার গতিটাই বেড়ে যাবে।
হ্যাঁ, একদম লাইট ওয়েটের মধ্যে।
একদম লাইট ওয়েটের মধ্যে পাইলন সোলের উপরে করা এই একটা মডেল রয়েছে হচ্ছে master colour, cherry colour, olive colour, এরপর রয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
হ্যাঁ,
এই যে দেখেন, সো এই মডেলগুলো পারচেস করতে পারবেন অনলি সাতাইশশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার।
ভাই দেখেন এখানে কতটা অসাধারণ, এখানে কতটা মোটা করে দেওয়া আছে যাতে আপনার নতুন জুতা পারচেস করলে আপনার কি না হয়, ফোসকা না পড়ে।
ওকে, ফোসকানা পরে
সো প্রাইস দিচ্ছি অনলি সাতাইশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে এবং সাইজ পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
এবং অবশ্যই শতভাগ জিনুইন চামড়া পাবেন, চামড়া ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা,
এরপরে যদি দেখাই ভাইয়া, এর মধ্যে ফিতা ছাড়া অনেকে ভেরিয়েন্ট খুঁজেন, এই মডেলটাও পাচ্ছেন এই যে ফিতা ছাড়া।
হ্যাঁ,
এর মধ্যে কালার ভেরিয়েন্ট রয়েছে হচ্ছে এই যে দেখেন ব্ল্যাক কালার, চেরি কালার, এরপর রয়েছে হচ্ছে আপনার অলিভ কালার, এরপর হচ্ছে এ একটা রয়েছে হচ্ছে আপনার মাস্টার কালার।
ফিতা ছাড়া যেটা। আচ্ছা, অলিভ কালার, হ্যাঁ, মাস্টার্ড কালার,
চারটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটার মধ্যেও পাইলন সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি। পরার পরেই ভাই আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম লাগছে।
কত প্রিমিয়াম।
সো প্রাইস দিচ্ছি অনলি সাতাইশশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি সহ।
পঞ্চাশ।
সো এরপরে যদি ভাই কালেকশন দেখাই, আমাদের কিছু বেশ কিছু প্রিমিয়াম কালেকশন এই যে দেখেন নিউ মডেলের মধ্যে, নিউ শেপের, একদম ডিফারেন্ট কালার এবং লেদার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এগুলোর কালারগুলো একটু অন্য ডিফারেন্ট একটা কালার, অন্যরকম।
এরপরে দেখেন এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা মডেল রয়েছে। এরপর রয়েছে হচ্ছে আপনার এই যে দেখেন মাস্টার কালারের, এবং ডিজাইনটা দেখেন কতটা ইউনিক লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, একদম।
তো চারপাশ দিয়ে কিন্তু অবশ্যই স্টিচিং করে দেওয়া আছে। সোল কোয়ালিটি দেখেন, এক বছরের সোল গ্যারান্টি তো আমরা দিয়ে থাকি, আসলে এগুলো দুই তিন বছরে আসলে কিছুই হয় না।
আচ্ছা, কিছু হয় না।
তো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি সাতাইশশো পঞ্চাশ এগুলোরও।
পঞ্চাশ।
সো ভাইয়া যারা চাচ্ছিলেন এই শীতে এবং হচ্ছে জানুয়ারি মাসে একটা ফর্মাল শুজ পারচেস করতে, নতুন করে নিজেকে প্রেজেন্ট করার জন্য, আপনি হচ্ছে এটা পরতে পারবেন, হচ্ছে একদম ফর্মালি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, বিয়ে শাদী কলেজের স্টুডেন্টরা ব্যবহার করতে পারবে।
চাইলে কলেজের স্টুডেন্টও নিতে পারে। হ্যাঁ,
এছাড়াও হচ্ছে আপনার যারা প্রেজেন্টেশন দিতে চায় ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জন্য।
হুম, বাইবার সব কিছু।
সো এই মডেলগুলো আমরা দিচ্ছি কিন্তু অক্সফোর্ড সেমি অক্সফোর্ড ডিজাইন, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, টিপিআর সোলের উপরে করা, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি অনলি বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
সো বাইশশো টাকার মধ্যে অবশ্যই আপনি এক বছরের সোল গ্যারান্টি পাবেন এবং অবশ্যই কিন্তু এই জানুয়ারি মাসে দুই জোড়া সক্স একদম ফ্রি থাকতেছে।
সোল পাবে, ফ্রি পাবে।
সো ফায়ার টেস্ট করে দিচ্ছি, শতভাগ জেনুইন চামড়া এটা প্রমাণিত করার জন্য।
হ্যাঁ, একদম।
আপনাদের যদি আরও কোনো মাধ্যম জানা থাকে আপনারা কিন্তু সেভাবে টেস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
তো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটার মধ্যে কালার ভেরিয়েন্ট একটা রয়েছে একদম খুবই অসাধারণ, একদম রেড ওয়াইন কালারের মধ্যে দেখেন, টিপিআর সোলের উপরে করা, সিক্স মান্থ একদম এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
ওকে, রেড ওয়াইন কালার, গ্যারান্টি।
এরপরে দেখেন একটা মডেল রয়েছে ডার্বি ফর্মাল, এটাও কিন্তু থাকতেছে প্রাইস বাইশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে মডেলটা।
হ্যাঁ, আচ্ছা,
সো ভাই এরপরে এই একটা কালেকশন দেখাই, এই মডেলটাও কিন্তু কতটা প্রিমিয়াম একটা ভার্সন। এই মডেলটাও কিন্তু থাকতেছে আমাদের কাছে অনলি বাইশশো, সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত রয়েছে, শতভাগ জিনুইন চামড়া, ফিতা ছাড়ার ফর্মাল শুজ যারা পারচেস করতে চান।
একদম। বাইশশো চুয়াল্লিশ। আচ্ছা,
সো আরও অনেক অনেক ভেরিয়েন্ট রয়েছে ভাইয়া, সবগুলো তো আসলে একই ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব না।
শেষ করা সম্ভব না।
যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। শপের লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এয়ার ইম্পোরিয়াম।
এয়ার এম্পোরিয়াম
এবং এয়ার ইম্পোরিয়াম শুধুমাত্র জেন্টস আইটেম নিয়ে কাজ করে থাকে, যার কারণে জেন্টসদের লেদারের সবচেয়ে বেশি ভ্যারাইটি আমাদের কাছে পাবেন। লেদারের ফুটওয়্যারের অল টাইপস অফ সলিউশন আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
দিচ্ছি। ওকে, হ্যাঁ, এটা কি কাবরি নাকি?
সো এই মডেলটা দেখেন কতটা প্রিমিয়াম ভাই। আপনি কিন্তু যেটা ফলো করবেন অনলাইনে, এয়ার ইম্পোরিয়ামকে কিন্তু অনেকেই ফলো করে। সো দেখবেন যে এখন অনেকেই কিন্তু এই মডেলটা তৈরি করতেছে। সো আগে কিন্তু ছিল না, এবং আমি কিন্তু এই মডেলটা তো নিয়ে আসছি গত বছরে।
আগে কিন্তু ছিল না কারো কাছে। আচ্ছা,
সো এটা কিন্তু প্রাইস দিচ্ছি অনলি আঠারোশো নিরানব্বই, একদম হচ্ছে টিপিআর সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে একদম চুয়াল্লিশ, প্রাইস থাকতেছে অনলি আঠারোশো নিরানব্বই।
চুয়াল্লিশ, আঠারোশো নিরানব্বই,
দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন এবং এটা পরার পরে অবশ্যই আপনাকে এক হাজার লোকের মধ্যে আলাদা লাগবে, ইউনিক লাগবে।
অন্যরকম লাগবে।
পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট একটা আর্টিকেল হচ্ছে এটা।
হ্যাঁ, প্রোডাক্ট
এবার ক্যাজুয়ালের মধ্যে এই মডেলগুলো রয়েছে হচ্ছে বাইশশো টাকা করে, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
বাইশশো করে, চুয়াল্লিশ,
এরপরে দেখেন এই একটা মডেল রয়েছে, চমৎকার ভেরিয়েন্ট, সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছে অনলি বাইশশো।
আচ্ছা চুয়াল্লিশ, বাইশশো,
এছাড়াও ভাই এইখানে দেখেন, এই যেটা বলছিলাম যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কিছু সিলেক্টেড আইটেমের উপরে। এখানে কিন্তু ফর্মাল রয়েছে, রয়েছে হচ্ছে ক্যাজুয়াল শুজ, রয়েছে লোফার, রয়েছে হচ্ছে হাফ শুজ।
ক্যাজুয়াল।
সো যার যেটা পছন্দ হয় আপনি একটু কাছ থেকে দেখায় দেন আপনার দর্শকদেরকে।
এখানেও থার্টি পার্সেন্ট এই র থেকে যেগুলো নেবেন, হ্যাঁ এই র্যাক থেকে যা কিছু নেবেন আজকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
এখানেও এই র থেকে জি
আচ্ছা, নর্মালি মনে করেন এইটা আজকে দেখলাম, এখন এইটার প্রাইসটা কেমন পড়বে থার্টি পার্সেন্ট দিয়ে?
ডিসকাউন্টে পাবেন। জি, এটা প্রাইস ভাই এটা দেওয়া আছে হচ্ছে পনেরোশো টাকা। আমি যদি একটু হিসেব করে দেখাই, এক হাজার পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকা প্রোডাক্ট পাবেন এবং ছয় মাসের গ্যারান্টি রয়েছে, প্রাইস রয়েছে।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো। তো এখানে কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা প্রাইস আছে, থার্টি পার্সেন্ট দিয়ে যত আসে আপনাদের কাছে ততই লাগবে।
যেমন এটা রয়েছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আসবে হচ্ছে দেখেন ষোলোশো পঞ্চাশ মাইনাস থার্টি পার্সেন্ট এগারোশো পঞ্চান্ন টাকা এই মডেলটা, এক বছরের সোল গ্যারান্টি সহ।
এগারোশো পঞ্চান্ন টাকা বাবল সোলের ভিতরে।
এরকমের এই মডেল রয়েছে ষোলোশো পঞ্চাশ, এগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা,
সো যে যেটা প্রাইস রয়েছে ওর গায়ে অবশ্যই লেবেল লাগানো রয়েছে, সো ওই প্রাইসের উপরে আপনি ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
লিখে দেওয়া আছে। আচ্ছা,
এরপরে ভাই দেখেন এই শীতে ক্যাজুয়ালের মধ্যে আরও বেশ কিছু কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি। এর মধ্যে এই একটা মডেল দেখেন, সুপার একটা প্রিমিয়াম ভার্সন দেখেন, একদম হাওয়াই সোলের উপরে করা, সাইজ উনচল্লিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত, ওভার সাইজও কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, হালকার ভিতরে একদম ক্যাজুয়াল। আচ্ছা,
প্রাইস দিচ্ছি অনলি অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, এক বছরের সোল গ্যারান্টি থাকতেছে।
একুশশো পঞ্চাশ।
দেখেন চেরি কালার আর হচ্ছে এই যে জাফরান কালার, দুইটা কালার রয়েছে।
আচ্ছা, জাফরান কালার,
এর মধ্যে ফিতা ছাড়াও মডেল রয়েছে এই দুটো। প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত রয়েছে।
হ্যাঁ পঞ্চাশ, ছিচল্লিশ,
এরপরে যদি দেখাই ভাই কিছু প্রিমিয়াম লেভেলের আমাদের হচ্ছে চমৎকার চমৎকার সব এডিশন চলে আসছে। এই একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে ছিচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত রয়েছে ভাই।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ, ছিচল্লিশ, চুয়াল্লিশ।
চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। একটা মডেল দেখেন বব লেদারের উপরে করা, এটা হচ্ছে ফিনিশ লেদারের মধ্যে করা, একদম রয়্যাল কোবরা সোলের উপরে, একদম এক্সপোর্টের সোল, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
আচ্ছা,
কালারগুলো দেখেন যদি দেখাই, মানে কালার আর কালার ভাই, এ আর ইম্পোরিয়াম জুড়ে শুধু কালার আর কালার।
হ্যাঁ কালারগুলো খুব সুন্দর কালার।
এই যে দেখেন চমৎকার একটা মডেল রয়েছে চকলেট কালারের মধ্যে, এটা রয়েছে হচ্ছে একদম অয়েল লেদারের উপরে মাস্টার কালার।
আচ্ছা, অয়েল লেদার,
এরপরে দেখেন আরও কিছু ভেরিয়েন্ট রয়েছে, দেখেন জাফরান কালার আর হচ্ছে যে চেরি কালার।
হ্যাঁ, জাফরান কালার।
ভাই অনেক পছন্দ করে এই শুজগুলো মানুষ, কারণ লং লাস্টিং একটা প্রোডাক্ট, আপনি রাফ টাফ ব্যবহার করতে পারবেন, আপনি বাইরে হাঁটাহাঁটি করেন, মার্কেটিংয়ের জব করেন, যে ধরনের বাইরে চলাচলের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, বেস্ট হবে।
এরপরে যদি দেখাই ভাই, এখানে দেখেন আরও কিছু এক্সপোর্টের কালেকশন রয়েছে, যেগুলো হচ্ছে আপনার এই যে দেখেন ক্যাট সোলের উপরে করা, এক্সপোর্টের সোল, একদম ওয়াকিং মেশিন ভাইয়া।
এক্সপোর্টের সোল একদম
সাইজ উনচল্লিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
এরপরে যদি দেখাই একটা মডেল রয়েছে একদম হচ্ছে ওল ব্রেন সোলের উপরে করা এক্সপোর্টের সোল, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত রয়েছে।
ছিচল্লিশ পর্যন্ত।
একদম ক্যাটের হালকা সোলের উপরে করা, এই যে দেখেন এক দুই, এরপর হচ্ছে একদম তিনটা ভেরিয়েন্ট রয়েছে।
ওকে, হুম,
একদম ইয়েলো কালারটা দেখেন কতটা পশ লাগতেছে, একদম দুই বছরের সোল গ্যারান্টি রয়েছে ভাই এগুলাতে, দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি অনলি একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত রয়েছে ভাই।
এগুলো নষ্ট হয় না সহজে। আচ্ছা, ছিচল্লিশ পর্যন্ত
এরপরে যদি দেখাই আরো অনেক অনেক কালেকশন এ আর ইম্পোরিয়াম জুড়ে রয়েছে ভাই। এদিকে দেখেন অনেক অনেক অসংখ্য প্রোডাক্ট, এখানে লিভাইসের কিছু ভেরিয়েন্ট রয়েছে, এর মধ্যে ফিতা ছাড়া এই মডেলগুলো দেখেন, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি রয়েছে।
ক্যাজুয়ালের মধ্যে যারা নিতে চায়, হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন রয়েছে হচ্ছে আপনার master colour, royal blue colour, রয়েছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এরপর হচ্ছে আপনার একটা রয়েছে হচ্ছে এই পাশে তেঁতুল বিচি কালার এই মডেলটা।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। ওকে, ব্ল্যাক কালার।
এবং এগুলা কিন্তু সবই শতভাগ জিনুইন চামড়া ভাইয়া, এবং এর মধ্যে আসলে এক বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি, আপনারা এগুলো আসলে চার পাঁচ বছরে কিছুই করতে পারবেন না এরকম প্রোডাক্ট।
আচ্ছা, জেনুইন চামড়া। আচ্ছা,
সো প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হয়ে থাকে, সবগুলো সাইজ এগুলোর মধ্যে অ্যাভেলেবেল নেই।
ষোলোশো পঞ্চাশ
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনার পায়ের সাইজটা আমাদেরকে বললেই আমরা আপনাকে সব ডিটেলস এবং প্রাইস সব কিছু বলে দিব, প্রয়োজনে ছবি, প্রয়োজনে ভিডিও সবই প্রোভাইড করা যাবে।
বলে দিতে পারবে। ওকে,
সো প্রাইস থাকতেছে অনলি ষোলোশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকে আর কি রেগুলার।
পঞ্চাশ, ছিচল্লিশ।
সো ভিউয়ার্স, এই জানুয়ারি মাস উপলক্ষে যারা এখনও আমাদের কাছ থেকে পারচেস করে নাই, আমি আশা করবো আপনারা খুব দ্রুত আমাদের কাছ থেকে আপনার উপহারটা গ্রহণ করার জন্য হলেও আপনার হচ্ছে পারচেসটা কমপ্লিট করুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আর এম্পোরিয়ামের সাথে থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।